শপিং করতে কার না ভালো লাগে বলো? আর আমার মতো আমি জানি অনেক আপুদেরই এই শপিংটা একটা প্রিয় কাজ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. চলে এসেছি তোমাদের সাথে আমাদের ঈদ ব্লগ শেয়ার করতে। আশা করি আমাদের মতো তোমরাও তোমাদের ঈদ শপিং খুব ভালোভাবেই শেষ করেছো। আসলে রোজা রেখে শপিং করাটা যে কি পরিমাণ কষ্টের, এটা আমি আগে ফিল করি নাই। অ্যাকচুয়ালি আগের ঈদগুলোতে আমি ছিলাম সিঙ্গেল, এখন আমি হচ্ছি ম্যারিড। ইনফ্যাক্ট আমার একটা ছোট বেবিও আছে। আর ছোট্ট বাবুদেরকে নিয়ে এত ভিড়ের মধ্যে ঈদ শপিং করাটা আমি বলবো it is so difficult. প্রথম রোজা থেকে আমি ট্রাই করেছিলাম অনলাইন শপিং করতে। অ্যাকচুয়ালি অনলাইনে ভালো মতো ড্রেসগুলো দেখা যাচ্ছিল না, ইনফ্যাক্ট আমার পছন্দ মতো ড্রেসও পাচ্ছিলাম না। তাই আমি বাধ্য হয়ে চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে ঈদ শপিং করতে। তো বসুন্ধরাতে গিয়ে আমরা প্রথমে চলে গিয়েছিলাম ইয়েলোর আউটলেটে। সেখান থেকে আমরা কিনেছিলাম আঙ্কেল এবং আব্বুর জন্য পাঞ্জাবি। পাঞ্জাবি কেনার পর এর পাশে একটা সাব স্যান্ডউইচের শপ ছিল। তো এই শপটা দেখে আজান ভেবেছিল এখানে হচ্ছে বার্গার পাওয়া যায়। তো আশেপাশে কোনো বার্গার শপ না দেখতে পেয়ে আজানকে আমি এটাই বার্গার বলে কিনে দেই। যেহেতু আমাদের আগেই অনেকগুলো অর্ডার ছিল, তো আমরা একটু ওয়েট করতে হয় হচ্ছে এই স্যান্ডউইচের জন্য। তো আমি একটু ভিডিও করা শুরু করলাম আমার ব্লগের জন্য। আর ভাইয়াও খুব সুন্দর করে বানাচ্ছিল এই সাব স্যান্ডউইচ। আর পাশ থেকে আমি আর আজান দেখছিলাম কিভাবে এত সুন্দর করে এই সাব স্যান্ডউইচটা বানাচ্ছে, সেই মেকিং প্রসেসটা। তো এই সাব স্যান্ডউইচের প্রাইস ছিল 220 টাকা, যদিও আমি এটা এর আগেও অনেকবার খেয়েছি। তো আমরা স্যান্ডউইচ নিয়ে চলে গিয়েছিলাম লেডিস ড্রেস দেখার জন্য। তো প্রথমেই যে শপটায় ঢুকেছি, এইখানকার ড্রেস কালেকশন দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি যখন অনেক ছোট ছিলাম, স্কুল লাইফ বা এর আগের সময়গুলোতে আম্মু ঈদের সময় এই টাইপের ড্রেসগুলো কিনে দিত। বিশেষ করে আনারকলি এবং জিপসি টাইপের ড্রেসগুলোতে এরকম হচ্ছে কাজগুলো থাকতো। তো জামা কাপড় দেখতে দেখতে খুব দ্রুতই আমাদের সময় পার হয়ে যাচ্ছিল, আর আমরাও খুব জলদি জলদি শপিং শেষ করার ট্রাই করছিলাম। তারপর আমরা আমাদের দুইটা ড্রেস কোনো মতে সিলেক্ট করে আমরা চলে আসি ইফতার করতে। 5:30টার দিকে আমরা হচ্ছে ইফতার করার জন্য টপ ফ্লোরে চলে যাই বসুন্ধরার। ও মাই গড, এখানে এসে দেখি যে পাড়া দেওয়ার মানে হাঁটারও জায়গা নেই, এত পরিমাণ মানুষ। ইভেন আমরা কোনো সিটও পাচ্ছিলাম না বসার, বাচ্চা কাচ্চা নিয়ে এত পরিমাণ গরমের মধ্যে অনেক অশান্তি লেগেছিল।
তখন মনে হয়েছিল যে আমরা মনে হয় এখানে ইফতারও করতে পারবো না, কারণ এত উপরে উঠার পরে নামতে গেলে অনেক টাইম লাগবে। আর ছোট ছোট বাচ্চাগুলো এত পরিমাণ জ্বালাচ্ছিল যে কি বলবো। এর আগে কখনো শপিং করতে ঈদ বা ঈদ ছাড়া এত পরিমাণ কষ্ট আমরা করতে হয় নাই। তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, লিটারেলি আমরা নিউজ পেপার বিছিয়ে নিচে বসে ইফতার করি। মানে আমি এত পরিমাণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে আমি খাবার অর্ডার করে খাবার আনতে গিয়ে আমার হাত থেকে সবগুলো খাবার পড়ে যায়। খাবারটা পড়ার পর আমার মন ভীষণ খারাপ হয়ে যায় আর মনে মনে চিন্তা করছিলাম, যদি আগে জানতাম যে এত পরিমাণ ভিড় থাকবে, এত কষ্ট হবে, তাহলে কিন্তু আমি মনে হয় এখানে যেতামও না। তো যাই হোক, বাচ্চা কাচ্চাকে নিয়ে সামলিয়ে কোনো মতো ইফতারটা করি। এরপর আস্তে আস্তে সবাই নিচের দিকে নামছিল, বাট আমরা বসেছিলাম। সবাই নামার পর, ভিড় কমার পর আমরা নামি। তো নামার সময় বাহির থেকে দেখছিলাম জুয়েলারি সবগুলোতে এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর জুয়েলারি দেখে আমার মাথা পুরোই ঘুরে যাচ্ছিল। তারপর কোনো মতে নিজেকে সামলিয়ে চলে গিয়েছিলাম এপেক্সের আউটলেটে। ও মাই গড, এপেক্সের আউটলেটে এসে দেখি যে এখানেও প্রচুর পরিমাণে মানুষ আর নতুন নতুন ডিজাইনের সব শুজ। এত এত নিউ অ্যারাইভাল কালেকশনের মাঝে আমি নিজেকে হারিয়ে ফেলছিলাম যে কোনটা রেখে কোনটা নিব। অনেক দেখাদেখির পর আমরা ফাইনালি দুই জোড়া জুতা নিয়েই ফেলি। এরপর বিল পে করতে গিয়েও দেখি সেখানেও মানুষের অনেক ভিড়। ঈদের জুতা কেনার পর আমরা চলে গিয়েছিলাম লেভেল 2-তে, যেখানে আমরা ইফতারের আগে আমাদের জন্য ঈদের ড্রেস সিলেক্ট করে গিয়েছিলাম। এখন জাস্ট আমরা হচ্ছে পেমেন্ট করব। দেন জামা কেনার পর ওইখানকার শপের ভাইয়াটা আমাদের লেমন টি খাওয়ায়। এরপর অন্য একটি শপ থেকে আম্মুর জন্য ড্রেস কিনি। আর এই ড্রেস কেনার জন্য আমাদেরকে কিউট কিউট তিনটা আতরের প্যাকেট গিফট করা হয়। এরপর আমরা ওই শপ থেকে বেরিয়ে আসার সময় দেখি যে একটা আপু কি সুন্দর টয়গুলো উঠাচ্ছিল। যদিও আমি আমার নিজেকে খুবই আনলাকি মনে করি, আমি এই গেমটা খেললে আমি জীবনেও টয় উঠাইতে পারতাম না। সো নিজেকে আনলাকি সান্ত্বনা দিয়ে এখান থেকে আমি কেটে পড়ি। এরপর আমরা আজানের জন্য শেরওয়ানি কিনি। আর একদিনের মধ্যে আমরা সবার শপিং কমপ্লিট করে আর এত পরিমাণ ঘোরা হয়েছিল যে আমরা খুব টায়ার্ড হয়ে যাই। তবে একটা কথা বলতেই হয়, এবার ঈদ শপিংটা খুবই এক্সপেন্সিভ ছিল। আসলে যতর মধ্যে যতটুকু বাজেট নিয়ে হচ্ছে গিয়েছি, তার থেকে অনেক বেশি উপরে উঠতে হয়েছিল। I mean, গত ঈদের তুলনায় এবার অনেক দাম বেড়েছে। ইনফ্যাক্ট এখানে অনেক ভ্যাট চার্জ করে। সো এটা খুবই কষ্টসাধ্য মানুষের জন্য এক্সপেন্সিভ ড্রেসগুলো কিনা। এবং 10,000-এর নিচে কোনো ভালো ড্রেস আমি হচ্ছে ভালোভাবে পছন্দ করতে পারি নাই। তো এটাই ছিল আমার ঈদের শপিং ব্লগ। আশা করি তোমরা আমার এই ব্লগটি এনজয় করেছো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।